মরুভূমির জীবনযাত্রা কত কঠিন সেটা দেখলেই বোঝা যায়। এই মরুভূমি অঞ্চলকে নিয়ে কিছু প্রশ্ন থেকে যায় মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, যেগুলো আমি আলোচনা করছি। প্রশ্নগুলো চটপটে বলতে হবে তার উত্তর। পাঁচটা আমি কোশ্চেনের কথা আলোচনা করব। নাম্বার 1, কোথায় বায়ুর কাজ সবচেয়ে বেশি হয় বা দেখা যায়? নাম্বার 2, পশ্চিমবঙ্গের কোথায় বালিয়াড়ি দেখতে পাওয়া যায়? নাম্বার 3, ধান কি? পৃথিবীর বৃহত্তম ধান কোনটি? গৌড় কোথায় দেখা যায়? জুইগেন কাকে বলে? আমরা চলে গিয়েছি 6টা কোশ্চেন, কিন্তু আলোচনা করার কথা ছিল 5টা কোশ্চেন। ভালো করে লক্ষ্য করনি, তাই একটা কোশ্চেন নম্বর মিস্টেক গিয়েছে। সে যাই হোক, আনসারে আমরা চলে আসি। নম্বর 1 কোশ্চেনের আনসার, মরু বা মরুপ্রায় অঞ্চল এবং উপকূলবর্তী অঞ্চলে বায়ুর কাজ বেশি দেখা যায়। নম্বর 2 কোশ্চেন আনসার, পশ্চিমবঙ্গের দীঘা উপকূলে দেখা যায়। 3 নম্বর কোশ্চেন আনসার, বায়ুর কার্যে বালি অপসারণের গর্তগুলি থর মরুভূমিতে ধান নামে পরিচিত। মিশরে অবস্থিত কাতারা। গোট দেখা যায় আফ্রিকার সাহারা মরুভূমি এবং এশিয়ার ইরান।